আপনার নাম কি? হ্যাঁ, রাজু।
রাজু।
এখনকার নাম কি? মানে হিন্দু ধর্মে থাকা অবস্থায় আপনার নাম কি? রাজু বিশ্বাস। সকলে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। এটা আমাদের এই কাশরবাসীর জন্য, আমাদের মসজিদ, মসজিদের সকল এলাকা এলাকাবাসীর জন্য একটা সুসংবাদ যে আজকের রাতটা হলো শবে বরাত, মুক্তির রজনী। এই মুক্তির রজনীতে ভিন্ন ধর্মের, হিন্দু ধর্মের একজন ভাই যার নাম হলো রাজু বিশ্বাস, সে আমাদের ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে, ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে, কারো ধরনের কোনো জোর চোপে চাপে না, কোনো বাধ্যতামূলকভাবে নয়, নিজের দিল থেকে ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে আজকের এই রজনীতে আপনাদের সামনে কালিমায়ে শাহাদাত পাঠ করে মুসলমান হয়ে জাহান্নামের লিস্ট থেকে নিজের নামটাকে কেটে দিবে। সুবহান। আপনাকে কেউ কি মুসলমান হওয়ার জন্য বাধ্য করেছে? আপনি নিজের ইচ্ছায় স্বেচ্ছায় মুসলমান হচ্ছেন। আমাদের দেশের রাষ্ট্রীয়ভাবে যে কাজ, এটা উনি কথাবার্তা অলরেডি বলে ফেলছেন এবং রবিবারে আমাদের অফিস আদালত খুললে সবকিছু ফাইনাল হবে, সবকিছু ফাইনাল হবে। এটাও, এই ব্যাপারেও আপনারা সাক্ষী, ঠিক কিনা? ওনার সাথে কথা হয়েছে, আমার খাইরুল ভাইও কথা বলেছেন, হুজুরও কথা বলছেন। আমাদের বাংলাদেশের নিয়ম অনুযায়ী এপিট ওপিট যেটাকে বলা হয়, যে অন্য ধর্মের কেউ যখন মুসলমান হবে তখন আমাদের রাষ্ট্রীয় নিয়ম অনুযায়ী যে কাজগুলো, উনি অলরেডি একজন অ্যাডভোকেট সাথে অ্যাডভোকেটের সাথে আলাপ হয়েছে, উকিলের সাথে আলাপ হয়েছে। রবিবারে যখন অফিস আদালত খুলবে উনি এটা করে ফেলবে। তবে আজকের এই রাতটা উনি জানতে পেরেছেন যে আমাদের মুসলমানদের জন্য আজকের রাতটা অনেক গুরুত্বপূর্ণ রাত, এজন্য ওনার দাবি যে আজকের রাত্রিতে আমি কালিমা পড়ব আর রাষ্ট্রীয় যে কাজটা সেটা আমি অচিরেই রবিবারের মধ্যে করে নিব। তো এই মুক্তির রজনীতে আমরা সকলে আমাদের একজন ভিন্ন ধর্মের ভাই রাজু বিশ্বাসকে কালিমায়ে শাহাদাত পাঠ করিয়ে আমাদের মুসলমানদের অন্তর্ভুক্ত করব এবং এই কালিমায়ে শাহাদাত পড়া অবস্থায় তার এই জীবনে এতদিন পর্যন্ত জীবনের যত গুনাহ ছিল সকল গুনাহ কালিমায়ে শাহাদাত পাঠ করার কারণে সাথে সাথে যিনি ক্ষমা করবেন তিনি কে? আপনারা সকলে খুশি না? বলেন আলহামদুলিল্লাহ। রাজু বিশ্বাস ভাই, আমি যা বলবো আপনি একটু জোরে জোরে নাম বল নির্দিষ্ট করতেছি, আপনি একটু জোরে জোরে মাইকে বলবেন, আপনারাও একটু শোনেন, মনে মনে পড়বেন কালিমায়ে শাহাদাত।
কালিমায়ে শাহাদাত।
বলেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই,
এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ বান্দা রাসূল।
আল্লাহ পাকের বান্দা এবং রসুল। এই কালিমায়ে শাহাদাত উনি পাঠ করলেন, দিলে বিশ্বাস করলেন, আল্লাহ অতীতের সকল গুনাহ মাফ করে। আমরা গুনাহগার হতে পারি, কিন্তু কালিমা পড়ার কারণে তার জীবনের সকল গুনাহ মাফ হয়ে গিয়েছে। আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা। ইসলাম এটা এমন একটা সুন্দর ধর্ম, এই ইসলামে প্রবেশ করার সাথে সাথে রসুল বলেন তার অতীতের সকল গুনাহ আল্লাহ মাফ করে দেয়। সুবহান। তো আমরা আমাদের রাজু বিশ্বাস, যে ভিন্ন ধর্মে থাকা অবস্থায়, হিন্দু অবস্থায় যার নাম ছিল রাজু বিশ্বাস, আজকে কালিমায়ে শাহাদাত পাঠ করলো। আমরা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় নাম রসুল হাদিসের মধ্যে বলেছেন আহাব্বুল আসমা ইলাল্লাহ আব্দুল্লাহ ওয়া আব্দুর রহমান। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম হলো আব্দুল্লাহ, আব্দুর রহমান। আমরা আমাদের ভাইয়ের নামকরণ করে দিচ্ছি আব্দুল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন। আজ থেকে আপনার নাম হলো আব্দুল্লাহ। রাজু বিশ্বাস নাম ছিল, আজ থেকে ভাইয়ের নাম হলো আব্দুল্লাহ। এই যে আজকের রজনীতে আল্লাহ তাআলা সকলকে ক্ষমা করবেন, কিন্তু যারা মুশরিক, যারা মূর্তি পূজারী, যারা আল্লাহর সাথে শিরিক করে, তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। এই ভাইটাকেও আল্লাহ তাআলা আজকে ক্ষমা করতেন না, কিন্তু এই রাত্রিতে কালিমা পড়ে মুসলমানের কাতারে অন্তর্ভুক্ত হওয়ার কারণে তার জীবনের গুনাও আল্লাহ ক্ষমা করে দিয়েছে। বসেন আপনি। আপনি অতি তাড়াতাড়ি রবিবারের মধ্যেই আমাদের রাষ্ট্রীয় যে কানুন সেগুলো পূরণ করে নেবেন, হ্যাঁ ইনশাল্লাহ। উনি মুসলমান হয়েছে, আমরাও মুসলমান, আমরা মুমিন, আমরা ইমানদার। তবে এখন আমাদের সকলের জন্য উচিত, বিশেষ করে তার জন্য উচিত, পরিবারের সবাই তো এখন অমুসলিম, অমুসলিম না? বাবা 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 মুসলমান? বাবা মুসলমান না। মা মুসলমান? মাও মুসলমান না। পরিবার পরিজন কেউ মুসলমান না। নতুন করে আপনি মুসলমান হয়েছেন, ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, বিপদ আপদ মুসিবত আসতে পারে, ধৈর্য ধারণ করতে পারবেন তো ইনশাল্লাহ? আল্লাহর উপর আস্থা ভরসা রাখতে পারবেন তো ইনশাল্লাহ? এই এটার নামই হলো ইমান। মুখে কালিমা পড়ার নাম ইমান না, অন্তরে বিশ্বাস করে মৃত্যু পর্যন্ত ইমানের উপর অটল অবিচল থাকার নাম হলো ইমান। ঠিক কিনা বলেন? পরীক্ষা, বিপদ আপদ মুসিবত আসবে, আসতেই পারে, শেষ হয়ে গিয়েছে এমনটা না, এখনো তো হচ্ছে।